যে কয় দলীয় খেলা হচ্ছে ক্রিকেট?
আজকে আমাদের পৌর কর্মচারীদের আট দলীয় টুর্নামেন্ট চলছে। ছয় ওভার করে প্রত্যেক টিম তারা ব্যাট করার সুযোগ পাবে। প্রত্যেকটা আমাদের যে ডিপার্টমেন্ট আছে সমস্ত কর্মচারীরা তা ভীষণ উৎসাহের সঙ্গে আজকে খেলছেন। আমরাও সবাই মিলে এখানে আছি, খুব আনন্দ হচ্ছে।
বাকি একটা শোনা গেল দড়ি টানাটানি চলছে মহিলাদের, কি বলুন?
হ্যাঁ, আমাদের যে মহিলা কর্মী আছে তাদের মধ্যে একটা দড়ি টানাটানি হবে একদম লাস্টের দিকে।
ফাইনাল খেলাটা কবে?
ফাইনাল খেলা হবে আজকেই বিকেলবেলা ফাইনাল খেলা হবে।
যে কত দলীয় খেলা ছিল এবং মহিলাদের দড়ি টানাটানি কয় দলীয়?
আমাদের ক্রিকেটের যে খেলা ছিল সেটা ছয় ওভারের আট দলীয় এবং মহিলাদের চার দলীয় দড়ি টানাটানি। এবং আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট, একটা হচ্ছে এনইউএম, একটা হচ্ছে জেনারেল ডিপার্টমেন্ট, আর হচ্ছে আমাদের নির্মল সাথী রেল লাইনের এক পূর্ব দিকে, উত্তর দিকে এবং দক্ষিণ দিকে,
আমরা সকল পক্ষের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিলাম পাঁচ ওভার করে খেলা হবে এবং সময়সীমাও কুড়ি মিনিট, পঞ্চম ওভার কুড়ি মিনিটের
কপাটি কপাটি খেলা, এই কপাটি বলছি আপনাদের, এই ইয়ে দড়ি টানাটানি
মানে চার দলীয়।
মধ্যে শুরু করতে হবে।
চার দলীয় ছিল।
হ্যাঁ,
ওরা সময়ের প্রতিও দুই দলের ক্যাপ্টেনকে অনুরোধ নজর রাখার জন্য
ফাইনাল খেলাটা আজকেই তো হচ্ছে,
না, ফাইনাল খেলাটা আমাদের যে আমাদের যে বাৎসরিক যে ক্রীড়া প্রতিযোগিতা হবে সাত আট আঠাশ তারিখ, সে আঠাশ তারিখই ফাইনালটা হবে।
অনুরোধ জানাচ্ছি।
কত তারিখ হচ্ছে ফাইনালটা?
আট আঠাশ তারিখে, আঠাশে জানুয়ারি।
আঠাইশে জানুয়ারি। কটার সময় শুরু হবে?
আমাদের এই সকাল নটার থেকে শুরু হয়ে যাবে।
নামটা বলুন।
আশিস নট্ট, কাউন্সিলর।
আরও একটি রান সামনে ফেলে আবার শট, খুব সুন্দর শট। আবার চার চারটি রান রান।
নামটা বলবেন।
এক বলে এত প্র্যাকটিস করার পরে।
সবাই পাশ থেকে একটু সরে যান। স্টার্ট হয়নি, স্টার্ট হয়নি, স্টার্ট হয়নি। হয়ে গেছে, শেষ। স্টার্ট।